শীত মানে বাঙালির ঐতিহ্য। নতুন ধান উঠবে, পিঠা পুলি আয়োজন থাকবে, ঘরে ঘরে এক ধরনের উৎসব হবে। আর এইগুলো ছিল একটা সময় গ্রামীণ সংস্কৃতির ভিতরে, গ্রামীণ পরিবেশের ভিতরে বা গ্রাম অঞ্চলের কৃষকের বাড়িতে বাড়িতে। বাংলাদেশের এই দিনগুলো আস্তে আস্তে অনেকটাই হারিয়ে যাচ্ছে। আধুনিকতার নামে পৃথিবীটা যত আধুনিক হচ্ছে, মানুষের ভিতরে যত বেশি আধুনিক সভ্যতা বা ওয়েস্টার্ন কালচারগুলো বেশি চলে আসতেছে, তখনই এই বিষয়গুলা ততটা বেশি পরিমাণে হারিয়ে যাওয়া শুরু করছে। বিশেষ করে গ্রামীণ সভ্যতায় গ্রামীণ পরিবেশের জীবনযাপন, ঐতিহ্য, ওই যে শীতের সময় নতুন ধানের মুড়ি, খই বা পিঠা, এইগুলা দিন আর দিন হারিয়ে যাচ্ছে। শীতের দিনে খেজুরের রস, খেজুরের গুড়, এগুলো কিন্তু আমাদের ছোটোবেলাতেও আমরা অনেক পেয়েছি। ধান সেদ্ধ করা, ওই সেদ্ধ করা অবস্থায় ধানের ভিতরে মুরগি বা হাঁসের ডিম দিয়ে ওটাকেও সেদ্ধ করে খাওয়া, এই যে আনন্দগুলো ছিল ছোটোবেলার, এই আনন্দটা এখন শহর জীবনে, নগর জীবনে আসার পরে টোটালি হারিয়ে গেছে। তো আসলে কি, মাঝে মধ্যে অতীত বা এই ভালো লাগা, এই সৌন্দর্য, এই সিচুয়েশনগুলো আমাদের অনেকেরই মনে পড়ে। আমরা অনেকেই উপলব্ধি করতে পারি যে আমরা এইগুলো হারিয়ে ফেলছি। চারপাশে পাখিদের কেঁচর মেচর ডাক, পশু পাখিরা তারা তাদের স্বাধীনতা উপভোগ করতে পারে। গ্রামীণ পরিবেশে এত মসৃণ, এত সুন্দর যে পরিবেশগুলো হয়, চারপাশটা সবুজ, বিশেষ করে শীতের এই সময়টাতে শুকনোর মৌসুমে নিজেদের গ্রামগুলো এত বেশি ভালো লাগার থাকে, এত বেশি চমৎকার এবং মধুর পরিবেশ মেলে ধরে গ্রাম তাদের মতো করে। এটা আপনি বা আমি শিকড়ে না গেলে, অনেক দিন যদি আপনারা না যান তাহলে বুঝতে পারবেন না গ্রাম বাংলা যে আসলে কত সুন্দর। এখনও পৃথিবী অনেক আধুনিক হয়ে গেছে, তারপরও গ্রাম বাংলার সৌন্দর্য, ঐতিহ্য এবং চাচি, নানি, খালাদের সেই ভালোবাসাগুলো এখনও পরিবেশের সাথে মিশে আছে। আপনারা হয়তো এই আমার এই ভিডিওটা দেশে কিংবা দেশের বাইরে থেকে অনেকেই দেখবেন, তাদের ভিতরে এই বিষয়গুলো 100% কাজ করবে যে একটা সময় এই যে স্মৃতিগুলো আমাদের প্রত্যেকটা মানুষের শৈশবে গেঁথে আছে, কৈশোরে গেঁথে আছে, এটাকে কোনোভাবেই কারো পক্ষেই ভুলে যাওয়ার কোনো সুযোগ নাই। তারপরও এই বাস্তব জীবনে এসে আমাদের এই স্মৃতিগুলা, এই জায়গাগুলো মাঝে মধ্যে লাড়া দেয়। তার এই কারণেই আপনাদের সাথে ছোট্ট একটা বার্তায় কিছু বিষয় ইমোশনালি শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।